দাদারা যা পারবেন দেবেন। বহু হিন্দুরা ঘর ছাড়া আছে, বহু হিন্দুরা ঘর ছাড়া আছে।
হুঁশিয়ার হুঁশিয়ার, হিন্দুরা লড়ছে, জেহাদিরা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার।
গত কদিন আগেই মুর্শিদাবাদে ঘটে গেছে অত্যন্ত দুঃখজনক ঘটনা, যে ঘটনার জেরে মুর্শিদাবাদের হিন্দুরা আজও রয়েছে ঘর ছাড়া। আর তাই মুর্শিদাবাদের ঘর ছাড়া হিন্দুরা যাতে বাড়ি ফিরে যেতে পারে সেই উদ্দেশ্যে সাধারণ মানুষের কাছে আর্থিক সাহায্যের আবেদনে পথে নামল কাঁচরাপাড়ার ভারতীয় জনতা পার্টির নেতা কর্মী সমর্থকেরা। এবং এর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে ও সিপিআইএমের উপর ক্ষোভ উগড়ে দিলেন বিজেপির নেতৃত্ব Bimlesh Tiwari. Bureau report, N N Barta.
কি বলবেন? কারণ আমরা সবাই আমরা সনাতনীদের বাঁচানোর জন্য আমরা লড়াই করছি। আপনারা জানেন যে গোটা বাংলায় কয়েকটা জেলা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদা, এই সমস্ত জেলায় হিন্দুদের ধরে ধরে মারা হচ্ছে, তাদের বাড়িতে মায়েদের বোনেদের সাথে রেপ করা হচ্ছে। তারা আজকে ঘর বাড়ি ছেড়ে ঠিক এক সময় যেভাবে জম্মু কাশ্মীরে হিন্দুরা পালিয়েছিল, তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি ওন ফিরহাদ হাকিমের লুঙ্গির নিচে এরা বড় হয়, লুঙ্গির নিচে এরা লুকিয়ে থাকে। প্রত্যেক সময় এদের আদর্শ, এদের নীতি হচ্ছে হিন্দুদের তাড়িয়ে গোটা পশ্চিম বাংলাকে Islamic State of West Bengal তৈরি করা। আমি আপনাদের জানিয়ে দিই,
মমতা ব্যানার্জি সমস্ত কিছু জানেন, জানা সত্ত্বেও এই সমস্ত ইসলামিক সংগঠনের উপরে কোনো তিনি ব্যবস্থা নেননি। কারণ এই ইসলামিক সংগঠনের একমাত্র উদ্দেশ্য ছিল যে গোটা বাংলাকে Islamic State of West Bengal তৈরি করা এবং বাংলাদেশের সাথে এদের এক করে দিতে হবে। বাংলাদেশে অল ওয়ার্ল্ড লেভেল একটা টেররিস্ট, সে ছাড়া পেয়েছে ইউসুফ গভর্নমেন্টে। সে মমতা ব্যানার্জিকে আহ্বান করছে, আসুন আমরা মিলে গ্রেটার বাংলা তৈরি করি। মমতা ব্যানার্জি এখন অব্দি কন্ডেম করতে পারেননি, ওনার পার্টির মুখপাত্র, ওনার পার্টি কোনো স্পোক্স পারসন এটা নিয়ে কোনো কন্ডেম করতে পারেনি। আমরা শুনেছি মমতা ব্যানার্জির একজন মন্ত্রী, সে বলেছে যে যারা ইসলামে জন্মগ্রহণ করেন না তারা দুর্ভাগ্য, তাদের দুর্ভাগ্য। এবং উনি মনে করেন যে উনি সেই দিন স্বপ্ন দেখছেন, সেই দিনের স্বপ্ন দেখছেন যেদিন গোটা বাংলার পঞ্চাশ প্রতিশত মানুষ উর্দুতে কথা বলবে। অর্থাৎ মমতা ব্যানার্জি দ্বারা পরিচালিত এই ইসলামিক সংগঠনগুলির উদ্দেশ্য হচ্ছে হিন্দুদের তাড়াও এবং এই পশ্চিম বাংলাকে আর একবার মোহাম্মদ আলী জিন্না এবং সোহরাওয়ার্দী খানের মতো নেতৃত্বদের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত আছে। আমরা রাস্তায় বেরিয়েছি, আমরা দেখছি এই আজকে ফাঁকা বাজার, আজকে বৃহস্পতিবার বন্ধ। আমরা আজকে ইচ্ছা এই কারণে বেরোলাম যাতে সাধারণ মানুষ বা ব্যবসায়ীদের কোনো অসুবিধা না হয়। তা সত্ত্বেও আমরা দেখছি মানুষ নিজে থেকে স্বেচ্ছাভাবে নিজের ইচ্ছায় এসে তারা যতটা সামর্থ্য, এক টাকা হোক, এক হাজার টাকা হোক, যাই হোক, তারা আমাদের পাশে দাঁড়াচ্ছেন বা হিন্দুদের পাশে দাঁড়ানো তারা সংকল্প নিয়েছেন। এটা আমাদের কাছে অনেক বড় উপলব্ধি। আজকে গোটা বাংলার হিন্দুরা ঐক্য হয়েছে, এই বীজপুরে হিন্দুরা ঐক্য হয়েছে এবং মমতা ব্যানার্জিকে সঠিক উত্তর তারা দেবেন।